সম্মানিত হাজিরিন, সকলে মারহাবা আগে দেই, মারহাবা। দেখছেন আমাদের মুরব্বী চাচার কি অবস্থা? হ্যাঁ, গোসলের খরচ কয়টি? এক নম্বরে কি লুঙ্গি, লুঙ্গি গামছা পুকুর পাড়ে নিয়ে যাওয়া, তাই না? আচ্ছা, এ পর্যায়ে আপনাদের সামনে আরেকটি সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ মুরাদ ইসলাম। আপনারা ধৈর্য সহকারে থাকেন, ইনশাআল্লাহ আমাদের প্রদর্শনী অনুষ্ঠান সবেমাত্র শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের উপর, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর দিল খুলে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পড়ি যে নবী আপনার নবী আমার নবী কিয়ামতের দিন সুপারিশ না করলে আমরা জান্নাতে যেতে পারবো না, সেই নবীর উপর সংক্ষেপে দরুদ পড়ি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে তার মূল বিষয় হচ্ছে জান্নাত। মানুষের মধ্যে সবচেয়ে বড় সৌভাগ্যবান তারা যারা মরণের পর জান্নাত লাভ করবে, আর সবচেয়ে হতভাগ্য তারাই যারা মরণের পর জাহান্নামে যাবে। জান্নাতে করাবির শান্তির জায়গা, জান্নাতের পূর্ণ বিবরণ দেওয়া মানুষের সাধ্যের বাইরে। তাই জান্নাতের কিছু আনুষঙ্গিক বিষয় বর্ণনা পেশ করা হলো। জান্নাতীদের বর্ণনায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি ও ফলমূল এবং তারা সম্মানিত। তাদের জন্য রয়েছে নিয়ামতের বাগান, তারা মুখোমুখি আসনে আসীন বসে থাকবে। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হচ্ছে পানপাত্র, তা হবে উজ্জ্বল পানীয়। পানকারীদের জন্য সুস্বাদু, তাদের দেহের মধ্যে কোনো ক্ষতি হবে না, তাদের জ্ঞান বুদ্ধি নষ্ট হবে না।
তাদের জন্য নিত্য নারীগণ, চক্ষু নারীগণ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য রয়েছে ফল বাগান, তারা হুরদের নিয়ে উঁচু আসনে বসে থাকবে, তাদের কোনো ক্ষতি হবে না। তাদের উপভোগের জন্য নির্দিষ্ট সুদর্শন নারীগণ থাকবে। তারা এমন শস্য ডিমের খোসার নিচে এরকম কোনো ঝিল্লি পানপাত্র নিয়ে বসে থাকবে নিযুক্ত সেবক বালক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কোরআনুল কারীমের মধ্যে ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুল লাহুম কাআন্নাহুম লু'লুউম মাকনুন। তাদের জন্য রয়েছে নিযুক্ত সেবক বালক, তাদেরকে দেখে তোমাদেরকে তোমার তাদেরকে দেখে ওই মনে মুক্তা বলে মনে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুনা ইযা রাআইতাহুম হাসিবাতাহুম লু'লুউম মাসুরা। তাদের সেবার জন্য গুরুত্ব এমন সেবক বালকরা, তাদেরকে তোমরা দেখে বালকই মনে করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটি বড় গাছ আছে, যদি কোনো সাহরি দিয়ে একশো বছর ভ্রমণ করতে থাকো তার শেষ পর্যন্ত যাইতে পারবে না। সম্মানিত হাজিরিন, আমি এতক্ষণ যাবত আপনাদের সামনে যে বিষয় লজ্জাকর আলোচনা করলাম, আমার ভাষাগুলো কেউ কোনো ভুল হয়ে থাকে আমাকে নিজ গুণে সংশোধন করে দেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরো সুন্দরভাবে বলতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমরা অনেকেই তো মুফতি আমির হামজা এবং বিভিন্ন বক্তাগণের ওয়াজ শুনে থাকি, তাই না? আপনাদের এলাকার থেকে এক একজন মুফতি আমির হামজা বের হবে, কি বলেন? ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে দুই মিটার ইংরেজিতে কিছু কথোপকথন আছে, কারণ স্মার্ট যুগ। হ্যাঁ, আপনারা তো, আমরা তো সৈয়দপুরি, আর আপনারা হচ্ছেন কি জল ঢাকাওয়ালা। তো জল ঢাকার মধ্যে কিন্তু দেশং খাং এরকম বিষয় কিছু আছে না কথার মধ্যে? তো আমাদের সৈয়দপুরে কিন্তু এরকম কোনো কিছু নাই, এই জন্য আপনাদের কাছে এটা কমফোর্টেবল হয় না। তো এখন কিন্তু স্মার্ট যুগ, কারণ বাংলাদেশের কথা তো আর আমেরিকায় চলে না, আমেরিকার কথা আবার সৌদি আরবে চলবে না। এখন সৌদি আরবে যদি বলে কাইফা হালুকা, এখন আমেরিকাওয়ালা বলবে এ কি করে, বলবে কিনা what is this, এ কি কয়, মানে পুরো শেষ। এই জন্য আপনাদের সামনে ইন্টারন্যাশনাল ভাষা নিয়ে কথোপকথন নিয়ে এসেছে দুই মিতা সুমাইয়া আক্তার রিমি এবং সুমাইয়া আক্তার সিদ্দিকা। হ্যালো হ্যালো অ্যালফাবেট কথোপকথন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum, Apu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
How are you, Apu?
I am fine, and you?
I am also Alhamdulillah.
Now tell me, what is your problem?
You teach me that alphabet.
Okay, then you with me. A, B, C, D, E, F, G.
Stop, stop. You clean and teach because madrasa's teacher taught me alphabet beautifully.
Then tell me.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. You know, I can name twelve month beautifully.
Wow, then hear me out.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Wonderful, you have a lot, and that too refreshing.
Please, Apu, pray for me.
Fi amanillah, will definitely do.
Okay, Apu, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আসলে মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা এই যুগে বহুদূর এগিয়ে যাচ্ছে, কথা ঠিক না বেঠিক? না, জোরটা কিন্তু বেশি জোরে হইল না, ঠিক না বেঠিক? কারণ এখন ম্যাক্সিমাম বাংলাদেশিরা এটা হিসাব নিকাশ করে দেখতেছে, বিভিন্ন ভার্সিটিতে যে চান্স পাচ্ছে ম্যাক্সিমাম কিন্তু মাদ্রাসারই স্টুডেন্ট। কি দাখিল দাখিল শাখায় যারা পড়ে, দাখিল শাখাও তো একটা মাদ্রাসা, তাই কি না? দাখিল শাখা থেকে যারা পড়ে এরা কিন্তু আবার আলিম থেকে যখন পড়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো চান্স পায়, পায় কিনা? এইটটি পার্সেন্ট ছিল গত বছর, কত পার্সেন্ট? জোরে বলেন। শুধু এটা নয়, আল্লাহ তাআলার সবচেয়ে বড় যে একটা নিয়ামত আল্লাহ তাআলা তেনাদের মধ্যে দেয়, সেটা হচ্ছে চরিত্রের ভদ্রতা, সভ্যতা, সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট মানুষ তৈরি হয়ে যায়। সকলে বলি আল্লাহু আকবার। এই জন্য অনেক আমাদের ভাই এবং বোনেরা আছে যে মাদ্রাসাকে দেখলে একটুখানি এটা এটা এরকম করে না। আবার দেখবেন যখন ওই যে মাইয়াদের যখন জামাই খুঁজে, মাইয়াদের যখন জামাই খুঁজে, যখন শুনে যে মসজিদের ইমাম এবং মৌলবি এটা, তখন অন্য অন্য লাগবে। ওই যে কোম্পানিতে জব করে, সরকারিতে জব করে, চাকরি করে, কথাগুলো বাস্তব না অবাস্তব? কথাগুলো বাস্তব মিলে, কিন্তু এটা বুঝে না, এটা আমাদের ফরজ থেকে জিন্দেগি।
এখানে আমরা জাস্ট কিছু সময়ের জন্য কিছু ভালো আমল খরিদ করতে আসছি, রাইট কিনা? তো আল্লাহ তাআলা এই বুঝটাকে সহিহ বুঝ হিসাবে আমাদের মাঝে আল্লাহ তাআলা দান করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসলে আমাদের মধ্যে গুজব চলে, গুজব একটা কি গুনাহ না? এই গুনাহটার নাম কি জানেন? এটার কে বলতে পারবেন? পুরস্কার আছে, বলেন। ওই যে গুজব, একজন আরেকজনকার নাম বলি, কথা বলি, আমরা সকলে কিন্তু জানি এটা কি কবিরা, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আরেকটা নাম আছে কিন্তু, এটা হচ্ছে চগলখড়ি করা। গুজবের মধ্যে কিন্তু চগলখড়টা কিন্তু বেশি হয়, হয় কিনা? বেশি হয় কিনা? আচ্ছা, এটাকে কিভাবে আমরা বন্ধ করব? এটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। তো এই জন্য এটাকে একটা শিক্ষামূলক ভাবে আমরা একটা নাটিকা সাজিয়েছি। তো এই নাটিকাটা নিয়ে আসছে মুসাম্মদ জেসমিন আক্তার এবং তার দল।
কি রে, কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? ভালো আছি। জানিস রিফাত কি কাজ করেছে? ও মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে। ওর চরিত্রটা না খুবই খারাপ। ক্লাসের সময় ক্লাস না করে সারাটা দিন মানুষের সাথে খারাপ আচরণ করে। হ্যাঁ রে, ওর নামে তো খুবই রেকর্ড খারাপ। ওর সাথে তারেক ছেলেটা বের হয়ে হয়ে ওও নষ্ট হয়ে গেছে। ওদের সাথে কারো বনে না, তুই ওদের সাথে কথা বলিস না। তুই কি পাগল হয়ে গেছিস? ওদের সাথে মোটেও কথা বলা যাবে না।
কিরে, তোরা বসে বসে কি করছিস?
এই তো বসে কথা বলছি, ভালো আছিস তুই?
হুম, ভালো। জানিস, এইমাত্র শুনে আসলাম তাজিম নাকি ক্লাসে ফেল করেছে। স্কুলের স্যার ম্যাডাম এমনকি বাড়ির লোকজন কেউ ওকে দেখতে পারতেছে না। ও ভালো করে পড়াশোনা করে না, সারাটা দিন শুধু খেলাধুলা করে বেড়ায়, তাই ওর উপর সবাই রাগান্বিত।
ঠিক কথা, পরীক্ষার সময় পড়ে না, শুধু খেলাধুলা করে বেড়ায়।
এই তো ডাঙ্গা পাড়ার মহিলারা, তোমরা সবাই বসে এখানে কি করতেছো? একে আরেকজনের সমালোচনা করতেছো? কিভাবে বলতেছো সে খারাপ? একটা মানুষের বিষয় সঠিকভাবে না জেনে মানুষের নামে গীবত করা হারাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, তোমরা আর অন্যের দোষ খুঁজে বেরাবে না। তোমরা কি জানো দুর্ভাগ্য তাদের জন্য যারা পশ্চাতের সম্মুখে লোকের নিন্দা করে, অবশ্যই অবশ্যই তাদের কিয়ামতের দিন হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যে দোষের কথা বলো তা যদি তোমার ভাইয়ের মধ্যে থাকে তবু গীবত করলে সহিহ মুসলমান না। তাই গীবত করব না। গীবত করা মানে নিজের মরা ভাইয়ের গোশত খাওয়া একই। তাই গীবত হতে বাঁচতে হবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমরা জীবনে অনেক গীবত করেছি, আর করবো না ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা জীবনে অনেক বিপদ করেছি, আর করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত বৃন্দ, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা কেউ এক জায়গায় আঠেল বা উঠানে একত্র হলে গীবত করবো না। আমরা সবাই সচেতন থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, এবার জোরে সোরে মাশাআল্লাহ মারহাবা। মন খারাপ করছেন নি? চমক আসবে ইনশাআল্লাহ। এরপরে সুন্দর একটি প্রদর্শনী আছে এবং এই প্রদর্শনীটা সকলেই ইনশাআল্লাহ মন থেকে আশা করছি আপনারা মারহাবা জানাবেন। এর আগে আমাদের মৌয়ামারি আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা হতে কমিটিবৃন্দ মোহাম্মদ বুলু ভাইকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আল্লাহ তাআলা সকলকে কবুল করে নিক এবং বুলু ভাইকে কবুল করে নিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, আসলে এখানে তো রাজনীতি মঞ্চ নয়, আর আমি কোরআন হাদিস সেভাবে জানি না। যাই হোক, আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানে ইয়া ইয়ামিন হুজুর যে ফসলের মানে যে গাছ গালে যে একটা ফল না হলে গাছটাকে কি করি কাটি ফেলি না, তা আমি মনে করি মৌলামারিতে উনি যে ফসলটা দিয়েছেন সেই ফসলের আজকে কিরকম মান তা আমরা জানতে পেরেছি পারি নাই। তা আমি মনে করি যে আমি বাবা আগে জানি না যে আসলে আমাদের মৌলামারিতে এত সুন্দর একটা প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানে এত সুন্দর এই ছোট ছোট মানুষদেরকে এত সুন্দর হাদিস কোরআন এবং সব বিষয় শিক্ষা দিয়েছেন। আজকে তার এই শিক্ষার আলোতে আপনাদের সামনে এত সুন্দর করে নামাজ থেকে শুরু করে উজু কিভাবে করা লাগবে, গোসল কিভাবে করা লাগবে, সবাই সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিয়েছে। আমি তাই মনে করি আপনারা একটি করে সন্তান মৌলামারি জামিয়াতুল আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা দেন। আসলে মৌলামারিতে এরকম করে প্রতিষ্ঠান ছিল না। আমার ইয়ামিন হুজুর আসার পরে এই সুন্দর প্রতিষ্ঠানটি আমরা সহযোগিতা তেমনভাবে করে নাই। ইনশাআল্লাহ আমি কথা দিলাম, সামনে এই মাদ্রাসার আগে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় আমি সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা একটি করে সন্তান দেবেন, আমি এই ছোট মানুষের কথা দিলাম, সামনে এই মাদ্রাসার আগে যেভাবে প্রতিষ্ঠিত করা যায় আমি বলব সর্বাত্মক সহযোগিতা করব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, সকলে বলি মারহাবা। দ্বীনের কাজের জন্য প্রতিশ্রুতি যারা দেয় আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মাকামে পৌঁছায় নিয়ে যায়। কথা ঠিক না ঠিক? তো আল্লাহ তাআলা সকলকে কবুল করে নিক। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখতেছেন, মনে হয় মনটা একটু ড্যাম হয়ে গেছে, তাই না? যদি দেশলাই দিয়ে যদি একটু আগুন জ্বালাই ফটাস করে ফুটবে না, ঠিক না? ইনশাআল্লাহ আপনাদের ভাঙ্গা মনকে চাঙ্গা করতেই মহামারিয়াল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা হতে একটি সঙ্গীত পরিবেশন এবং প্রদর্শনী করে দেখাবে ইনশাআল্লাহ। সকল ছাত্রছাত্রীকে আমি আসার জন্য জানাচ্ছি।
Hello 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 hello
নিচে নিচে গেলে তো সমস্যা হয়। এই দরকার তিন লাইন হয়, তিন লাইন হওয়া যাবে তো? তিন লাইন হন, না না না, গুঞ্জু হওয়া যায় না।
hello hello
না না, ছেলেগুলো এখানে থাক।
hello hello hello
পিছিয়ে যান না, পিছিয়ে যাবে না, সামনে আসুন।
hello hello.
আর থাক না,
কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না।